বেশ কিছুকাল আগেকার কথা। তখন বহরমপুর জেলে ফাঁসি হতো। এমন একদিন একটি রাত্রে বহরমপুর জেলের মধ্যে খুনি আসামি কৌশিক গুপ্ত মৃত্যুর প্রতীক্ষা করছিল। কৃষ্ণপক্ষের রাত, নিবিড় অন্ধকার। সেই সময়ে ফাঁসির আসামিদের সঙ্গে বাইরের যে কোনো কারোর দেখা করা বারণ। কিন্তু একটু মেয়ে অনেক কষ্ট করে জেলার থেকে অনুমতি নিয়ে সেই জেলের আসামি, ফাঁসির আসামি কৌশিক গুপ্তের সাথে দেখা করতে এসেছিল। সে দাবি করেছিল কৌশিক গুপ্ত নাকি সম্পর্কে তার নিজের দাদা। সত্যি কি তাই? সেই আসামি মেয়েটির দাদা কি দাদা নয়, কিংবা মেয়েটি আসামির বোন কি বোন নয়, এই কথা কিংবা আলোচনা ঘটনার পরিপ্রেক্ষিতে এগিয়ে যেতে থাকে এই নাটক। নাটকের নাম তাহার নামটি রঞ্জনা।
চিনতে পারছো?
না,
আমি রঞ্জনা, রঞ্জু।
তা হবে, কিন্তু আমি তো আপনাকে
আপনি নয়, আমাকে তুমি বলো।
চিনতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম কৌশিক গুপ্ত।
তুমি ঠিক জানো ওইটাই তোমার নাম?
নিশ্চয়ই জানি। জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে মিথ্যে কথা কেনই বা বলবো তোমাকে?
খঞ্জনা গ্রামে যাওনি তুমি কখনো?
খঞ্জনা,
হ্যাঁ, খঞ্জনা।
ভারী মিষ্টি নাম তো, খঞ্জনা।
তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলায়। গ্রামের নাম ওই কেষ্টপুর নাহলে বিষ্টুপুর কিছু একটা হবে, ভুলে গেছি আমি।
কেন?
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম তো।
হো, তুমি বই ভালোবাসো? বই?
বই
হ্যাঁ বই, কবিতার বই, রবীন্দ্রনাথের বই, যা তুমি প্রত্যেকদিন রাত্রে ঘুম পাড়াবার সময় আমাকে আবৃত্তি করে শোনাতে।
আবৃত্তি কাকে বলে আমি তাই জানি না।
ও, কোন হাই স্কুলে তুমি পড়তে?
অতদূর এগোতে পারিনি, পাঠশালা থেকেই পালিয়েছিলাম।
জেল সুপারের কাছে শুনলাম তুমি একটা বই লিখেছ। লেখাপড়া জানো না তো বই লিখলে কি করে?
বাংলাদেশে বই লেখার জন্য লেখাপড়া জানবার দরকার হয় না। এই যেমনভাবে তোমার সঙ্গে কথা বলছি তেমনিভাবেই লিখেছি। তাছাড়া মিথ্যে কথা লিখতে কোনো অসুবিধা হয় না।
সব মিথ্যে কথা লিখেছ?
সব মিথ্যে কথা।
কেন লিখলে তবে?
কি করব বলো? লোকে খুনির জীবনের মধ্যে রোমাঞ্চ খোঁজে, সেটি বেশি করে দিয়েছি।
আমি এত কথা জিজ্ঞাসা করছি বলে তুমি রাগ করছো না তো?
না না, আমার সঙ্গে কথা বলে যদি তুমি সান্ত্বনা পাও, কেন আমি তাতে বাদ সাধবো বলো?
আর কিছু যদি জিজ্ঞাসা করার থাকে বলো।
তুমি বই টই কিচ্ছু পড়নি?
না।
তোমার সঙ্গে মিঠুদার কোনো আদল নেই এ কথা আমি বলবো না, আদল নিশ্চয় আছে, কিন্তু আমি ধরতে পারছি না।
মিঠু বুঝি তোমার দাদার ডাক নাম?
হুম। আচ্ছা, রবীন্দ্রনাথের কোনো কবিতা তোমার মুখস্থ আছে?
না।
আমি কয়েকটা লাইন বলি, দেখো তো তার পরের লাইনগুলো তোমার মনে পড়ে কিনা। কৃষ্ণকলি আমি তারই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। বলো তারপর কি, বলো বলো না।
বলেছি তো, আমি আবৃত্তি করতে জানি না।
তাহলে তুমি আমার মিঠুদা নও। হ্যাঁ, আমার মিঠুদা যদি হতে তাহলে তুমি এক্ষুনি বলে উঠতে, কালো তা সে যতই কালো হোক, আমি দেখেছি তার কালো হরিণ চোখ।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, অফিসারকে কথা দিয়েছিলাম, যদি তুমি আমার দাদা না হও তাহলে অনর্থক সময় নষ্ট করব না।
একটু বসো। বলছি, এবার আমি দুটো একটা কথা জিজ্ঞাসা করি তোমাকে।
তুমি আমাকে কি জিজ্ঞাসা করবে? তুমি তো কিছুই জানো না আমার, আমাকে তো চেনোই না তুমি।
সে কথা সত্যি, তবু জিজ্ঞেস করি।
করো।
দাঁড়াও, আমি কথা বলবো আর আমার দিকে হাঁ করে ওই ফাঁসি কাঠটা চেয়ে থাকবে আর সময় গুনবে, তা তো হয় না। দাঁড়াও, আমি জানলাটা একটু বন্ধ করে আসি। দাঁড়াও, বলছি একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না। নিজেরা না এসে তোমার বাপ মা কোন আক্কেলে তোমার মতো একটা কচি মেয়েকে এত দূর পাঠিয়ে দিলেন?
বাবা নেই আমার, আর মা বিছানায় পড়ে আছেন, উঠবার ক্ষমতা নেই তার।
হ্যাঁ, ও, তোমার দাদার ডাকনাম তো মিঠু, ভালো নাম কি?
হ্যাঁ, অম্বুজাক্ষ মজুমদার। দাদা সেই যে 16 বছর বয়সে নিজে রোজগার করবে বলে বাড়ি থেকে চলে গেছে, আর ফেরেনি। তার জন্যই তো ভেবে ভেবে মা আজ মরতে বসেছেন। আমি ভাবছি বাড়ি গিয়ে মাকে কি বলবো, কেন মিঠুদা এমন করলো, কোথায় যে গেল।
আর জানো মিঠুদা কি আবৃত্তি করতো? প্রত্যেক দিন আমার ঘুমাবার আগে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে একটা কবিতাই আবৃত্তি করতো মিঠুদা। সেই যে আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। জানো ওই কবিতাটার সঙ্গে আমাদেরও আশ্চর্য মিল। আমাদেরও গায়ের নাম খঞ্জনা, নদীর নাম অঞ্জনা, আমার নাম রঞ্জনা। কি হলো, কি হলো বলো তো? কেন এমন করে সব হারিয়ে গেল? মাকে আমি ফিরে গিয়ে কি বলবো বলো?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, অম্বুজাক্ষ মজুমদার না?
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, কি জানো আমার না একটা ঘটনার কথা মনে পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারও তো নাম অম্বুজাক্ষ ছিল।
কিরকম চেহারা, লম্বা ছিপছিপে, মাথায় এক মাথা কালো চুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই মিলে যাচ্ছে বটে। আমরা মানে তখন মানে আমি আর অম্বুজ জানো কলকাতায় মেসে থেকে কাজকর্মের চেষ্টা করতাম।
ও,
ও প্রায়ই বলতো খঞ্জনা গ্রামের কথা, আর ওই ছোট বোনের কথা খুব বলতো।
হুম হুম।
কিন্তু কিন্তু কই দাঁড়াও, ও যে ভালো আবৃত্তি করতে জানে তা তো কোনোদিন বলেনি।
তুমি মিঠুদার সঙ্গে এক মেসে ছিলে?
হ্যাঁ,
ও, মিঠুদা তোমায় কি বলতো?
বলতো, বলতো স্বপ্নের কথা, ভবিষ্যতে কেমন করে বড় হবে, কেমন করে বেশি টাকা রোজগার করবে, এই সব কথা।
হুম
মাকে টাকা পাঠাবার জন্য ও যেন পাগল হয়ে উঠেছিল। রোজ মেস থেকে সকালেই বেরিয়ে যেত আর ফিরত অনেক রাতে। যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়ত, আমি আস্তে আস্তে তার পাশে শুতাম, জিজ্ঞাসা করতাম কিছু হলো? কোনো উত্তর পেতাম না। আমি কিন্তু তাকে বলতাম, চল না আমাদের সঙ্গে আড্ডায়, সেখানে কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে। এবারেও কোনো উত্তর নেই তার কাছ থেকে। যেন যেন অম্বুজ কত না চেষ্টাই করেছে টাকা রোজগার জন্য। একদিনের একটা ঘটনা বলি তোমায়, শোনো। কলকাতার কলেজ স্ট্রিটের মোড়ে খুব হইচই, লোকজন চেঁচাচ্ছে, পকেট মার, পকেট মার, অম্বুজ ধরা পড়েছে পকেট মারতে গিয়ে।
না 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 না, আমার মিঠুদা কিছুতেই না, হতেই পারে না। আমার মিঠুদা পকেট মারতেই পারে না।
মারতে পারে না, পারে না, নিশ্চয়ই পারে না। তোমার মিঠুদা পকেট কাটতে পারে না, আমি জানি অম্বুজ কখনো পকেট কাটতে পারে না। কিন্তু শহরের লোক তো তাকেই দোষী সাব্যস্ত করে পুলিশের হাতে ধরিয়ে দিলে, তারপর ছেড়ে দিলে, কারণ কোনো প্রমাণ ছিল না।
তারপর তারপর কি হলো?
তারপর কি হলো? সেই এক চেষ্টা, কাজ করতে হবে, কাজ, পয়সা রোজগার করে মা বোনের কাছে পাঠাতে হবে। কিন্তু বোকা অম্বুজ তো জানতো না সমাজের রথের চাকা কেমন করে ঘুরিয়ে টাকা তৈরি করতে হয়। একদিন জোর করে আমাদের দলের সর্দার বিলুর কাছে নিয়ে গেলাম, কিন্তু সে তো তোমার দাদা, কিছুতেই খারাপ কাজ করে টাকা রোজগার করতে রাজি হলো না। একদিন মেসের মালিক হুকুম দিল যে 12 ঘন্টার মধ্যে টাকা না দিলে মেসে ঢোকা আর তার হবে না।
ঠিক বলেছ। কি করলো তখন মিঠুদা?
না, তোমার মিঠুদা কিছু করেনি, করলাম আমি। আমার বাঁ পাশে থাকতো সরকারি অফিসের একটা পুরনো বেয়ারা। সেদিন তার মাস মাইনের টাকাটা তার সুটকেসের মধ্যে রাখতে দেখেছিলাম। সেই টাকা তার অবর্তমানে বাক্স ভেঙে মেসের মালিকের হাতে দিয়েছিলাম আর বলেছিলাম, আর কিছুদিন, আর কিছুদিন আমাদের থাকতে দিন, থাকতে দিন প্লিজ, আমরা নিশ্চয়ই একটা কাজে জোগাড় করবো বলেছিলাম।
তুমি বলেছিলে?
না মানে আমার সামনে তোমার মিঠুদা মালিককে বলেছিল।
মিঠুদা বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই রাত্রে তোমার মিঠুদা একটা আবৃত্তি করেছিল।
মিঠুদার আবৃত্তি তুমি শুনেছ?
হ্যাঁ হ্যাঁ, বড় মিষ্টি সে আবৃত্তি। এমন আবৃত্তি আমি আর কোথাও শুনিনি। আমাকে তুই একটা শিখিয়েও দিয়েছিল, জানো তো, দুজনে একসঙ্গে আবৃত্তি করতাম,
কোন কোন কবিতা শিখিয়েছিল তোমাকে?
ওই এমনি দু চারটে। কিন্তু ওই যে তুমি যেটা বললে আমরা দুজন একটি গায়ে থাকি, ওটা শেখায়নি।
একটি যেগুলো শিখেছ তার থেকে একটা বলো।
শুনবে?
হুম।
বেশ, শোনো তাহলে। দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে, মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়, তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
হে কি, হে কি, তোমার গলা যে একেবারে মিঠুদার মতো, ঠিক মিঠুদা যেমন করে বলতো। তুমি মিঠুদা না? ঠিক করে বলো, তুমি মিঠুদা কিনা বলো।
না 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 না, আবার ভুল বলছো, আবার ভুল করছো। আমার নাম কৌশিক গুপ্ত, বাড়ি বাঁকুড়া জেলার কেষ্টপুর কি বিষ্ণুপুর।
না না না।
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, লেখাপড়া আমি কিচ্ছু জানি না। আমার নাম কৌশিক, কৌশিক, কৌশিক।
তারপর সেখান থেকে সে কোথায় গেছে আমাকে বলো।
পূর্ণ না অর্ধকুম্ভ কি একটা যোগে আমরা সেদিন গঙ্গায় চান করতে গেছি। স্নান করে উঠেছি, এমন সময় একটা মেয়ে আর্তচিৎকার করে কেঁদে উঠলো, ও গো, তোমরা কোথায় আছো গো, আমার ছেলে হারিয়ে গেছে, তাকে খুঁজে এনে দাও। কে একজন বলল, ওই তো, ওই তো দূরে জলে ডুবে যাচ্ছে। অনেকেই লাফিয়ে পড়লো জলে। চেয়ে দেখি আমার পাশে অম্বুজ নেই, সেও ঝাঁপিয়ে পড়েছে জলে।
মিঠুদা খুব ভালো সাঁতার জানতো।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই এক এক করে উঠে এলো, কিন্তু কেউ পায়নি সেই মায়ের বাচ্চাটাকে।
তারপর কি হলো বলো?
হঠাৎ তিনময় একটা চিৎকার উঠলো, বনশ্রী, বনশ্রী, বনশ্রী। সবাই জলে, সে যে জলে ভয় থেকে উঠে পড়লো। হ্যাঁ, দূরে তখন বান দেখা যাচ্ছে। হঠাৎ জলের উপর থেকে একটা ভাসিয়ে হলো, এই যে নিন আপনার ছেলে। চেয়ে দেখি ডান হাতে বুকের কাছে বাচ্চাটিকে ধরে বাঁ হাতে জল কাটতে কাটতে বাংলার সেই বীর সন্তান অম্বুজাক্ষ মজুমদার এগিয়ে এলো। ছেলেটিকে তার কাছ থেকে একজন তুলে নিয়ে গেল, কিন্তু অম্বুজকে ধরে তোলবার কথা কারো মনে পড়ল না। বান এসে তীরে আছাড় খেয়ে পড়ল।
কিন্তু কিন্তু আমার মিঠুদা, মিঠুদা সে কোথায় গেল বলো, কোথায় গেল?
কেউ জানে না।
কেউ জানে না সে কথা। সে তো খুব বড় লোক ছিল না, সে তো মঠ মন্দির এসব তৈরি করেনি। সে কেবল একটি মাকে তার ছেলে ফেরত দিয়েছিল। তাই বোধ করি সমুদ্রের বান তাকে সমুদ্রেই টেনে নিয়ে গেল। কি? আচ্ছা আচ্ছা, তুমি তো ভীষণ বোকা মেয়ে। এত বড় বীর যার ভাই, সে কখনো অমন করে কাঁদতে পারে না? কাঁদা উচিত। রঞ্জনা, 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 গর্ব হচ্ছে না তোমার মিঠুদার জন্য?
খুব হচ্ছে আমার এই কাজ, মাকে তার হারানো ছেলে ফিরিয়ে দেওয়া, এ আমার মিঠুদা ছাড়া আর কেউ পারতো না।
তবে তাহলে রোগে ভুগে বিছানায় পড়ে থেকে কিংবা ধরো ধরো আমার মতো মানুষ খুন করে আজকে যদি মিঠু মারা যেত, তবে তোমরা কি করতে জানি না, আমি কিন্তু মিঠুকে ঘৃণাই করতাম। কিন্তু যা করে যেভাবে সে সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাতে আমাদের সবাইকার মুখ উজ্জ্বল হয়েছে। এরপর তুমি যখন ফিরে গিয়ে তোমার মায়ের কাছে তার কথা বলবে, তখন বলতে বলতে গর্বে তোমার বুক ভরে উঠবে। আর মা তখন এমন বীর পুত্রকে গর্ভে ধরেছিলেন বলে আনন্দে চোখের জল ফেলবেন।
এ কি তুমি সত্যি সত্যি বলছো? না আমার মনে কষ্ট হবে বলে মিঠুদার নামে অমনি একটা গল্প বানিয়ে বানিয়ে বলছো বলো?
একজন চলে গেছে, আর আমারও তো সময় হয়ে গেছে বোন, আমিও এক্ষুনি যাব। এই সময় প্রিয় বন্ধুর নামে মিথ্যে কথা বলে কি হবে বলো তো বোন?
তুমি আমাকে বোন বললে? তুমি আমার দাদা হলে?
হলাম বই কি, মিঠুর বোনের দাদা হওয়ার লোভ কি সামলানো যায় বলো?
মাকে কি বলবো তোমার কথা? বলে দাও।
বলবে বলবে তার অভাগা দিশেহারা এই অজানা ছেলেকে যেন তিনি ক্ষমা করেন।
আমি তোমাকে একটা প্রণাম করব।
প্রণাম আমাকে তুমি করবে?
হুম হুম হুম।
করো। কিন্তু বোন, আমি তোমাকে কি আশীর্বাদ করব, কি দেব তোমাকে রঞ্জনা? মিঠু তার কোনো চিহ্ন রেখে যেতে পারেনি, সে তার মন্দ ভাগ্য। কিন্তু এই যে আজ এখানে এই জেলের মধ্যে ওই যে হু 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 করে টাইম পিসের মধ্য দিয়ে চলে যাওয়ার সময়কে সাক্ষী রেখে তুমি তোমার দাদাকে পেলে, আর আমি আমার বোন পেলাম। এই মুহূর্তটাকে বাঁচিয়ে রাখবার জন্য দাঁড়াও দাঁড়াও, এই নাও, এতে আমার রোজগারের 2000 টাকা আছে।
না না, আমি নেব না এটা।
হ্যাঁ, 2000 টাকা। না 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 না, নেব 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 না বলে না বোন, নেব না বলে না।
না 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 না।
ভাইয়ের টাকা বোন না নিলে কে নেবে বলো তো দেখি। এই দিয়ে তুমি দুটো হার গড়াবে, একটা মায়ের আর একটা তোমার। মায়ের লকেটে লেখা থাকবে তার ছেলের নাম অম্বুজ, আর তোমার লকেটে লেখা থাকবে তোমার দাদার নাম কৌশিক। সেই দিকে তাকালেই তোমার মনে পড়বে তোমার এই খুনি দাদাটার কথা। ভাই ফোঁটার দিনে যদি তোমার চোখ দিয়ে এক ফোঁটা জলও তার উপরে পড়ে, তবে সেই জলের ফোঁটা আমার কপালে জল জল করবে।
তাই হবে দাদা, তাই হবে, আমি চাই।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।